সরিষার তেল দেওয়া রুই মাছ ফুলকপি রান্না করব। সরিষার তেলের মধ্যে সব রকমের মশলা দিয়ে দিলাম। এখন মশলাটা একটু কষায় নিব। কষায় নেওয়ার পর ফুলকপি আর টমেটো দিয়ে দিব। মশলা কষানো শেষ, এখন সবজিগুলো দিয়ে দিব। বাঁধাকপি দিছ,
পাতাকপি আর আলু।
মিষ্টি আলু,
জাল কমে দিছি, কই জাল কমে দিছি, আস্তে আস্তে সিদ্ধ হইব।
হ্যাঁ, আর এটা একটু কাঁচাই খাইতে হয়।
আর তো পানি।
বাঁধাকপি দিছ,
পাতাকপি আর আলু।
মিষ্টি আলু,
জাল কমে দিছি, কই জাল কমে দিছি, আস্তে আস্তে সিদ্ধ হইব।
হ্যাঁ, আর এটা একটু কাঁচাই খাইতে হয়।
আর তো পানি। সে কি করি, জাল আছে না, জাল একটু কমে দিয়ে রাখিয়ে দেয়, তার পানি বেরোয় না, ওটুক দিয়ে কষানি হয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ,
তারপরে ওই যে আপু কয় কি ভাজা মাছ ফ্রাই করে হয়ে যায়।
দিয়ে দিবা। কষানো শেষ, এখন মাছটা দিয়ে দিছি। এখন আস্তে আস্তে আগুনটা দিয়ে মাছটা কষাবো।
এলে মনে হয় ফেসবুকে খাইয়ে দেয় না। আমি যখন আমার জামাই একটু কিপটে
কি করছে?
তখন দেই না, তখন দেই কিরকম হয়।
হ্যাঁ,
আজকে সব কাটা লাগছে
ফিনিশ হয়ে যাবে এখন রান্নাটা। একটু কষাবো।
গরম।
তোমাকে আমি ভালোবাসি তোমাকে। শাক বসাই দিছো?
হ্যাঁ, শাক বসার মধ্যে ময় মশলা রেঁধে সব কুটিয়ে টুটিয়ে আজকে সব কাটা লাগছে
ফিনিশ হয়ে যাবে এখন রান্নাটা। একটু কষাবো।
গরম।
তোমাকে আমি ভালোবাসি তোমাকে। শাক বসাই দিছো?
হ্যাঁ, শাক বসার মধ্যে ময় মশলা রেঁধে সব কুটিয়ে টুটিয়ে আজকে সব কাটা লাগছে
ফিনিশ হয়ে যাবে এখন রান্নাটা। একটু কষাবো।
গরম।
তোমাকে আমি ভালোবাসি তোমাকে। শাক বসাই দিছো?
হ্যাঁ, শাক বসার মধ্যে ময় মশলা রেঁধে সব কুটিয়ে টুটিয়ে থুয়ে দেবো। আঙ্কেল বেলান্ডার কলমি শাক।
কি শাক এটা?